সামনে নভেম্বর মাসে ভারতে খেলতে আসবে সাউথ আফ্রিকা, আর সেখানে দুটো ম্যাচের টেস্ট, তিন ম্যাচের ওডিআই এবং পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারতের সাথে সাউথ আফ্রিকা। আর বন্ধুরা, ইতিমধ্যে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম তাদের টেস্ট স্কোয়াড ঘোষণা করে দিয়েছে ভারতের দু ম্যাচের টেস্ট সিরিজের জন্য। আর এখানে ক্যাপ্টেন্সি করবে টেম্পা বাউমা। তো চলো বন্ধুরা, সাউথ আফ্রিকার টিমটা কেমন হলো একবার দেখে নিই। তো প্রথমে ক্যাপ্টেন্সি করবে টেম্পা বাউমা। আমরা সবাই জানি তার ক্যাপ্টেন্সিতে South Africa World Test Championship final জিতেছিল। তো ক্যাপ্টেন করবে টেম্পা বাউমা। তারপরে Aiden Markram, Ryan Rickelton, Tristan Stubbs, Kyle Verreynne, Zubair Hamza, Tony de Zorzi, Corbin Bosch, Wiaan Mulder, Marco Jansen, Keshav Maharaj, Senuran Muthusamy, Kagiso Rabada আর সিমন হারমার। মূলত তো এই পনেরো জনই কিন্তু ভারতের সাথে দু মাসের টেস্ট সিরিজ খেলবে। আর এই সাউথ আফ্রিকা টিমটা ঠিক আছে, তারা ভালো টিম করেছে। আর এখানে অনেক প্লেয়ার এমন আছে তারা কিন্তু ভারতের মাটিতে টেস্ট ম্যাচ খেলেনি, তাদের অনেকে এ ভারতের মাটিতে প্রথম টেস্ট ম্যাচ খেলবে। তাছাড়া Temba Bavuma, Aiden Markram, Kagiso Rabada, Keshav মহারাজের মতো প্লেয়ার কিন্তু ভারতের মাটিতে টেস্ট ম্যাচ খেলেছে। আর বাকি সবাই মানে বলতে গেলে তাদের কিন্তু কোনো অভিজ্ঞতাই নেই, তারা হয়তো প্রথমবার ভারত ট্যুর করবে, ভারতের মাটিতে টেস্ট ম্যাচ খেলবে। তো একটু অসুবিধা হবে তাদের কাছে ভারতের মাটিতে টেস্ট ম্যাচ খেলতে। আর তাছাড়া সব দিক থেকে দেখা যায় তো ঠিকই আছে, একটা ভালো টিম তৈরি করেছে। আর জানি না এই টিমটা ভারতের সাথে সিরিজ জিততে পারবে কিনা জানি না, কিন্তু এটুক বলা যায় যে খেলাটা খুব ভালো হতে চলেছে, দু ম্যাচের সিরিজটা খুব ভালো হতে চলেছে। আর বন্ধুরা, ইন্ডিয়ার টিমও মানে রাত দুই এক দিনের মধ্যে মধ্যে এই টেস্ট স্কোয়াড অ্যানাউন্স করে দেবে সাউথ আফ্রিকার জন্য। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই সাউথ আফ্রিকার টিমটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে মেনশান করো। আর ক্রিকেটের সমস্ত আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও।